শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ইপসিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আমার শরীর আছে মোটামুটি একটু ঠিক। আর ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার হচ্ছে ওষুধ চেঞ্জ করে দিয়েছে ইউরিন ইনফেকশনের জন্য, তো সেটাই এখন খাচ্ছি, অনেকটা কম আছে। তো আজকে কি কি কাজকর্ম করি সব তোমাদের সাথে শেয়ার করব, যেটুকু পারবো। দেখতে থেকো, পাশে থেকো।
আজকে এখানে রান্না হচ্ছে পটল পোস্ত। এখানে পোস্তর পেস্ট, এটার মধ্যেই নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। আমার এই যে পটল পোস্ত রেডি হচ্ছে। কালো জিরা সম্বর দিয়েছি, আর নুন হলুদ সামান্য চিনি আর লঙ্কা। আজকে দুপুরের খাবার আলু ভাজা, ভাত আর এই যে পটল পোস্ত। একটু তেলটা বেশি হয়ে গেছে, তেল মানে ঢালতে গিয়ে বেশি হয়ে গেছে, সেই জন্যে আমি তেলটা ফেলে দিয়েই খাবো। দুপুরের ওষুধ খাওয়ার পরের দুপুরের খাবার খেলাম। একটা কথা বলি তোমাদের, আমরা তো কিডনি পেশেন্ট, আমাদের অনেক কিছু খাওয়াই বারণ, কিন্তু আমরাও তো মানুষ, আমাদেরও কিছু কিছু জিনিস খেতে ইচ্ছা করে। তবুও আমি যেরকম আট নয় বছর হয়ে গেল আম মুখে দেই না, কলা লিচু কোনো ফলই খাই না, খেয়ে খেলে শুধু আপেল খাই, তবুও এক টুকরোর মতো খাই, তবু তাও মাসে হয়তো একবার খেলাম, বেশি খাই না, কারণ পটাশিয়াম হাই হয়ে যায়। আর আমাকে ডাক্তার বলেছে মটন খাওয়ার জন্য, সেই কারণে মটনটা খাই মাঝে মাঝে। তবুও সেদিনকার খেয়েছিলাম, এখন বন্ধ। তো অনেক দিন ধরেই না খেতে ইচ্ছা করছিল পটল পোস্ত খাবো, গরম চলে গেল তখনও করতে পারিনি, কোনো কারণে হয়নি। তো ভাবলাম যে সেদিনকার পটল পেয়েছিলাম ভালো ভালো, তো ভাবলাম যে নিয়ে যাই বাড়িতে, একটু পটল পোস্ত করে খাই। কিন্তু এই রান্না করতে গিয়ে এত তেল বেশি হয়ে গেছে, মানে আজকে তেল ঢেলেছি তো কৌটোর মধ্যে, বোতলের মধ্যে ঢেলেছি, তো হট করে মানে পড়ে গেছে। তো আমি তবুও মানে পটলটা দিয়ে শুকনো শুকনো করে খেলাম। যাই হোক, এখন একটু রেস্ট করব। সারাদিন অনেক কাজকর্ম হয়, ক্লান্ত হয়ে যাই। এখন একটু রেস্ট নেব, আর কোনো কাজ নেই। সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দেব, চা করব, আর রান্না তো আছেই, এগুলোই রাতে খাবো। ভাত করতে হবে শুধু রাতে। এখন ওষুধপত্র খাবো। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।